লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, রূপশ্রী প্রকল্প বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প। আর এই সমস্ত প্রকল্পের টাকা ফেরত নেওয়ার জন্য বাড়ি বাড়ি চিঠি পাঠাচ্ছে প্রশাসন। যদি আপনার বাড়িতেও এই চিঠি আসে তাহলে আপনাকেও এই পর্যন্ত যত টাকা পেয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত টাকা ফেরত দিতে হবে। ইতিমধ্যেই কিন্তু বহু মহিলার কাছ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা ফেরত নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, একই মহিলা দুটি আইডি ব্যবহার করে দুবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। বৃদ্ধ বৃদ্ধার মৃত্যু হলেও বছরের পর বছর বার্ধক্য ভাতার টাকা ঢুকছে অ্যাকাউন্টে। কেউ কেউ বার্ধক্য ভাতা ও লক্ষীর ভান্ডার দুটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কালনা এক ব্লকের ওয়েলফেয়ার দপ্তরের সরজমিনে তদন্তে এমনই চাঞ্চল্য তথ্য উঠে এসছে। তা প্রকাশ্যে আসতেই অনেকে টাকা ফেরত দিচ্ছেন। এখনো পর্যন্ত কালনা এক ব্লকে প্রায় 5 লক্ষ টাকা ফেরত দিয়েছেন উপভোক্তারা। রূপশ্রী প্রকল্পে আবেদনে অনিয়মের অভিযোগ উঠেছে। কারো 1 বছর, কারো 3 বছর আগে বিয়ে হলেও কাগজপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার আবেদন করেছেন। আবেদনের ভেরিফিকেশনে হাতে নাতে ধরা পড়েছেন অনেক যুবতী। এতে উপভোক্তারা হুমকি দিচ্ছেন বলে আধিকারিকরা জানান। ব্লক ওয়েলফেয়ার অফিসার সুদর্শন মজুমদার বলেন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ চলছে। তা থেকেই উঠে আসছে নানা তথ্য। একসঙ্গে দুটি প্রকল্পের ভাতা তুলছেন এমন প্রাপকদের শনাক্ত করে চিঠি দেওয়া হচ্ছে। অনেকেই টাকা ফেরত দিচ্ছেন। অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। আমরা ব্যাংক থেকেও সেই সমস্ত টাকা রিকভারি করার চেষ্টা করছি। লক্ষীর ভান্ডার পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতা তোলার চেষ্টা করেছেন, এমন বিষয়ে কিন্তু সামনে এসে প্রশাসনের আবেদন বাতিল করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। কালনা এক ব্লকের এক মহিলা বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা একসঙ্গে পাচ্ছেন। তিনি আবার বয়স কমিয়ে লক্ষীর ভান্ডারে আবেদন করে লক্ষীর ভান্ডারের টাকাও তুলছেন। ইতিমধ্যে তাকে শনাক্ত করে চিঠি পাঠিয়েছে ব্লক প্রশাসন। দুটি আইডি ব্যবহার করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কেউ কেউ। নূপুর হালদার নামে এক মহিলা ধরা পড়ে 13,500 টাকা ব্লকে এসে জমা দিয়েছেন। নির্মলা দাস, দুর্গা কবিরাজরা 2-3 বছর আগে মারা গেলেও তাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। ব্লক প্রশাসন বিষয়টি জানতে পেরে ব্যাংকে চিঠি করলে টাকা ফেরত এসছে। এমন বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে, তা রিকভারি করার চেষ্টা করছে প্রশাসন। বার্ধক্য ভাতা ও লক্ষীর ভান্ডার পাচ্ছেন এমন অনেক প্রাপককে শনাক্ত করেছে প্রশাসন। বিডিও সুপ্রতীক সাহা বলেন, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের বাড়ি বাড়ি অনুসন্ধানের কাজ শুরু হয়ে গেছে। কাজ শেষ হলে প্রকৃত চিত্র পাওয়া যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, সরকারি যে প্রকল্পগুলি চালু রয়েছে, যেমন লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, রূপশ্রী প্রকল্প, এই সমস্ত প্রকল্পে বেনিয়মে টাকা যারা পাচ্ছেন তাদের প্রত্যেককে কিন্তু টাকা ফেরত দিতে হবে। ইতিমধ্যেই কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করছে অঙ্গনওয়াড়ি কর্মীরা, আর ইতিমধ্যেই কিন্তু বহু মহিলা তাদের টাকা ফেরত দিয়েছেন যারা বেনিয়মে টাকা পেয়েছিলেন। তো পরবর্তী সময় এই নিয়ে আরও কোনো আপডেট আসে কিনা তা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সব রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।